আমরা টাকা হারালে আবার কামাই করতে পারি, ভালোবাসা হারালে নতুন করে ভালোবাসতে পারি, কিন্তু সময় একবার চলে গেলে তা ফিরে পাওয়ার কোনো উপায় নেই। বন্ধুরা, আজ এই প্রথম পার্টে আমরা বুঝব সময় আসলে গুরুত্বপূর্ণ কেন। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু সবচেয়ে অবহেলিত সম্পদ সময় নিয়ে। এই প্রথম পার্টে আমরা বুঝব সময় আসলে কেন এতটা গুরুত্বপূর্ণ, যেখানে থাকছে তিনটি মূল পয়েন্ট। পয়েন্ট ১, সময় ফিরে আসে না, the unreturnable asset. ভাবুন তো, একটা আয়না ভেঙে গেলে আমরা সেটা জোড়া লাগাতে পারি, কিন্তু আজকের এই সকালটা যখন চলে গেল সেটা কি আর ফিরে পাবেন? কখনোই না। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন, lost time never found again. এই সহজ সত্যিটাই আমাদের সময়ের মূল্য বোঝাতে সবচেয়ে বেশি সাহায্য করে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই একবারই ব্যবহার করার সুযোগ পাওয়া যায়। আপনি যে সময়টা এখন এই ভিডিওটি দেখছেন সেটাও আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই মুহূর্তটা আপনি অন্য কিছু করতে পারেন, কিন্তু আপনি বেছে নিয়েছেন কিছু শিখতে চান। এই চয়েস বা এই পছন্দের মধ্যে লুকিয়ে আছে সময়ের সত্যিকারের মূল্য। আমরা যদি সময়ের গুরুত্ব না বুঝে দিন কাটাই, তাহলে এক সময় হাতে পাবো শুধু আফসোস। রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বোঝা যায়। ধরুন আপনি আজকের দিনটা শুধু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে কাটালেন। সারাদিন শেষে আপনার কি লাগে? একটা ফাঁকা অনুভূতি, আফসোস। কারণ সেই সময়টা আপনি নিজের উন্নতি, পরিবারের সাথে কথা বলা বা কোনো স্কিল শেখায় ব্যয় করতে পারতেন, তাহলে কতটাই ভালো হতো। সময় চলে যাওয়ার পরে শুধুই মনে হয় এই সময়টা যদি ঠিকভাবে ব্যবহার করতে পারতাম। পয়েন্ট ২, সময়ের সাফল্যের মুদ্রা। Time is the currency of success. আপনি কি কখনো ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা কিভাবে এত কিছু করে ফেলেন? আপনার মতো তাদের দিনও তো 24 ঘন্টা। তাদের সাফল্যের রহস্য হলো TimeManagement. মোহাম্মদ আলী বলেছেন, don't count the days, make the days count. সফল মানুষেরা সময়কে টাকার মতোই গণনা করে। তারা জানে প্রতিটি মিনিটের একটা নির্দিষ্ট মূল্য আছে। আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে আজ আপনি যে 2 ঘন্টা পড়ালেখায় দিলেন সেটাই এক বছর পরে আপনার রেজাল্ট নির্ধারণ করে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, আজ আপনি যে প্রোডাক্ট ডেভেলপমেন্টে সময় দিলেন সেটাই আগামীকাল আপনার আয় বৃদ্ধি করবে। একটি সহজ ফর্মুলা দিয়ে বুঝাই। সঠিক কাজ প্লাস সময় সমান সমান সাফল্য। ভুল কাজ প্লাস সময় সমান সমান ব্যর্থতা এবং আফসোস। আপনি কিভাবে সময় খরচা করছেন সেটাই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ আপনি কোথায় দেখবেন। পয়েন্ট ৩, সময় হলো সম্পর্কের ভিত্তি। Time is the foundation of relationship. আপনি আপনার বাবা মা, জীবনসঙ্গী বা বন্ধুর জন্য যদি সময় বের করেন, তাহলে শুধু উপহার বা টাকায় সেই ফাঁকা পূরণ হবে না। আপনার সন্তান বড় হচ্ছে, সে আজ আপনার সাথে খেলতে চাইলো, কিন্তু আপনি অফিসের কাজ নিয়ে ব্যস্ত। সেই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। সে বড় হয়ে যাবে এবং আপনার না থাকার সেই স্মৃতিগুলোই থেকে যাবে। আসল ভালোবাসা বা বন্ধুত্ব হলো আরেকজনের জীবনে আপনার সময় ইনভেস্ট করা। আপনার পরিবার যখন আপনাকে সময় দেওয়ার জন্য অপেক্ষা করে, তখন একটা প্রজেক্ট বা ডেডলাইন কম গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ প্রজেক্ট শেষ হবে কিন্তু সম্পর্কে ফাটল আর শূন্যতা থেকেই যাবে। তো বন্ধুরা, আমরা প্রথম পার্টে দেখলাম যে সময় একবার চলে গেলে ফিরে আসে না, কিন্তু প্রশ্ন হলো এই অমূল্য সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাবো? শুধু গুরুত্ব বোঝার মাধ্যমেই কি কাজ শেষ? না, একদমই না। পরের পার্টে আমরা আলোচনা করব সময়কে সর্বোচ্চ ব্যবহার করার আর তিনটি শক্তিশালী এবং প্র্যাকটিক্যাল টেকনিক নিয়ে। আপনি জানবেন কিভাবে সময়ের চোরদের চিনবেন এবং তাদের দমন করবেন। লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।